নমস্কার কবি অংশুমান করের লেখা কবিতা এসো করি স্নান নবধারা জলে বর্ষা আসলে এক ম্যাজিক ধূসর গাছের পাতাকে সে মুহূর্তে কালচে সবুজ করে দেয় যেভাবে ম্যাজিশিয়ান শত শত লোকের চোখের সামনেই লাল ফুলকে করে দেয় নীল আর সবুজকে গোলাপি সেভাবেই সে মল্লিকাকে করে দেয় মালতী আর রজনীকন্ধাকে জুই অঙ্কের মাস্টারমশাইকে ক্লাসের বদলে ছিপ হাতে সে পুকুর পাড়ে বসিয়ে রাখে ঘন্টার পর ঘন্টা বর্ষা আসলে এক ম্যাজিক প্রতিটি ভাইয়ের মধ্যে সে এক একজন অপু পুড়ে দেয় প্রতিটি দিদির মধ্যে দুর্গা সূর্যের মতন অমন তাকতওয়াল এক জোয়ানকে সে এক প্যাঁচেই পেরে ফেলে শান্ত শিষ্ট বাতাসকে সে হঠাৎ বানিয়ে দেয় খেপাটে ঝড় লাজুক ঝোড়াকে দুরন্ত ঝড় না এমনকি সারা বছর গুরুগম্ভীর আমাদের রাগে ছোট পিসিমাকেও সে গুনগুন করে গাইয়ে নেয় কবে নবঘন বরিশনে গোপনে গোপনে এলিকেয়া গাইতে গাইতে তার গালও রাঙা হয়ে ওঠে আসলে বর্ষা এক ম্যাজিক কিন্তু তার চেয়েও বড়ো ম্যাজিক বর্ষায় রবি ঠাকুরের গান নমস্কার